সম্মানিত দর্শক মণ্ডলী, আমি পথমাঝে যাচ্ছিলাম, হঠাৎ পথের মধ্যেই একটা দৃশ্য চোখে পড়ে, আপনাদের উদ্দেশ্যে শেয়ার করলাম। আমি কাছে গিয়ে জানতে চাইলাম এই ব্যক্তির কাছে, যে দেখলাম ইনি ফুটপাতে একটা মেয়ে মহাসড়কের পাশেই, একটা বাজার সংলগ্ন মহাসড়কের পাশেই উনি বসে আছেন এবং উনি আমাকে বললেন যে এখানে একশো আশি প্রকারের বিভিন্ন জাতের প্রাণী জন্তুর দেহ এখানে আছে, যেমন সাপ, বিভিন্ন প্রকারের সামুদ্রিক মাছ, যেগুলো আসলে বিরল, যেগুলোর নাম অনেকেই আমরা জানি না, শুনি নাই। কয়েক প্রকারের সাপ এখানে আছে, সাপ এবং বিভিন্ন প্রকারের জীবজন্তু এখানে উনি সংরক্ষণ করে রেখেছে। এটা দিয়ে উনি তেল গালিয়ে সেই তেল বোতলজাত করে মানুষের বিভিন্ন পুরনো ব্যথা, বিভিন্ন কার্যকারিতা নাকি পায়, ব্যথাটা নাকি হান্ড্রেড পার্সেন্ট সেরে যাবে, এটা বলতেছে। আপনাদের উদ্দেশ্যে আমি শেয়ার করলাম।